Hello everyone and welcome back to Shoretales. আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর কালী মন্দির দর্শন করতে। আজকের দিনটা মঙ্গলবার এবং বলা হয় শনি মঙ্গলবার এই কালী মন্দির দর্শন করা এক মহাপুণ্যের কাজ। এর আগেও অনেকবার আমরা গেছি কালী মন্দির দর্শন করতে, কিন্তু আজকের দিনটা ভীষণ স্পেশাল, কারণ আমরা আজকে যাচ্ছি আমাদের ছোট্ট সোনাটাকে সাথে নিয়ে। আসুন দেখে নিই আমরা কি করলাম। অনেকদিন ধরেই যাব যাব করে আর প্ল্যান হয়ে উঠছিল না, কিন্তু আজকে সকাল থেকে ভাবলাম না আজকে গিয়েই তবে ছাড়বো। গতকাল একটু বৃষ্টি হয়ে গেছে দেখে ঠান্ডা ঠান্ডাও পড়েছে, নয়তো মন্দির চত্বরের চাতালে পা দেওয়া ভীষণ মুশকিল হয়ে যায়। কি সুন্দর সানসেটের আলোটা আসছে দেখুন, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে হয়ে যাচ্ছি এবং সমস্ত ট্রাকসগুলো এখন বেরোনো শুরু হয়ে গেছে। একটু পরেই দেখতে পাবেন হু হু করে ট্রাকগুলো যাচ্ছে। রাতের দিকে ট্রাকগুলো বেরিয়ে যায়, তখন আবার গাড়ির জ্যাম শুরু হয়ে যায়। তার আগেই আমাদেরকে পৌঁছালে ভালো হবে, নয়তো আবার বেকার জ্যামে দাঁড়িয়ে টাইম ওয়েস্ট হবে। ছোটবেলা থেকে মায়ের সাথে অনেকবার এই মন্দিরে এসেছি, অগুন্তি টাইম। শুধু dakshineswar mandir আসতাম তা নয়, তার সাথে আদ্যাপীঠ, বেলুড় মঠ সব ঘুরে ঘুরে দেখতাম। নৌকায় করে দক্ষিণেশ্বরের ঘাট থেকে বেলুড় মঠে যেতাম। বেলুড় মঠেও ভোগ খেয়েছি, দক্ষিণেশ্বরেও ভোগ খেয়েছি, আবার আদ্যাপীঠেও ভোগ খেয়েছি। একদিনে নয়, ডিফারেন্ট দিনে, কিন্তু প্রত্যেকটা জায়গায় ছোটবেলা থেকে এমন গেছি যে এখনো আমার মনে আছে কোথায় কি রয়েছে। dakshineswar mandir যতবারই যাই ভীষণ মনটা ভালো হয়ে যায়। শুধু যে হিস্ট্রিকেই অবজার্ভ করি তা নয়, এখানে রয়েছে ভীষণ একটা ধার্মিক মনোভাব চারপাশে। স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ, যেই ধার্মিক মনোভাব আমাদের পুরো বিশ্বে ছড়িয়ে গেছে, সেটার উৎপত্তি তো এই dakshineswar mandir থেকেই, তাই না? আর তার সাথে তো রয়েছেই এই মহান নারী ব্যক্তিত্ব রানী রাসমণি, যিনি ইয়াং বিধবা হয়েও জমিদার ফ্যামিলিতে সমস্ত অর্থোডক্স হিন্দু ব্রাহ্মণদের সাথে যেভাবে লড়ে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন, তা ভীষণ রকমভাবে ইন্সপায়ার করে। আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বরে এবং শুরু হচ্ছে এখান থেকে স্কাই ওয়াক। স্কাই ওয়াকটা একটা বিশাল সুন্দর মাধ্যম এই রেলওয়ে স্টেশন বা মেট্রো স্টেশন থেকে ডাইরেক্ট মন্দিরে ঢোকার জন্য। এই স্কাই ওয়াকের মধ্যে প্রচুর ডালা আর্কেডস আছে। আপনারা যারা মন্দির থেকে ডালা সংগ্রহ করতে চান না দামের জন্য, এখানে অনেক কম দামে আপনারা ডালা পাবেন। কুড়ি টাকা থেকে ডালা শুরু, এবং যদি মাকে শাড়ি নিবেদন করতে চান ডালার সাথে, সেটা সাড়ে তিনশো টাকা থেকে শুরু। কতটা সস্তা বলুন। কিন্তু মন্দির চত্বরে এই ডালার দামটা একটু বেশি, কারণ যেহেতু সেটা মন্দির সংলগ্ন এবং সেখান থেকে আপনি খুব তাড়াতাড়ি ডালা সংগ্রহ করে পুজো দিতে পারবেন। জুতো রাখা, মোবাইল রাখা, সেগুলো যেহেতু আপনার সুবিধা হবে, তাই দামটাও একটু বেশি।
আমরা এখানে গাড়ি পার্ক করে নিয়েছি। এবার গাড়ির ভেতরেই মোবাইল সমস্ত কিছু জুতো টুতো খুলে আমরা মন্দির চত্বরে খালি পায়ে প্রবেশ করব। ডালা আর্কেডসের ওখানে জুতোর জন্য আপনাদের আলাদা টিকিট কাউন্টারের জন্য দাঁড়াতে হবে, তো আমরা সেই টাইমটা আর ওয়েস্ট করতে চাই না, আমরা গাড়ির মধ্যেই খুলে রেখেছি। আর মন্দির চত্বরের ভেতরে মোবাইল নিষিদ্ধ, আমি তাই সিকিউরিটি গেট চেক অবধি আপনাদেরকে দেখাতে পারবো। কি সুন্দর এখন লাগছে দেখুন, পড়ন্ত বিকালের রোদটা এসে পড়েছে পুরো মন্দিরের মধ্যে। আজকে অতটা গরমও নেই এবং এখানে এসে ভীষণ রকম মনটা ভালো হয়ে গেছে। ছোটবেলায় যেরকম গল্পগুলো পড়তাম, কিভাবে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে, রামকৃষ্ণ কিভাবে এখানে পুজোর প্রচলন করেছিলেন, সেই সব কিছু ধীরে ধীরে আজকে মনে পড়ছে। আগেকার যুগে বেনারসে যেতে হতো সবাইকে পুজোর জন্য এবং রানী রাসমণিও তাই বেনারস যাবার জন্য কাশী বিশ্বনাথ মন্দির ধাম দেখার উদ্দেশ্যে বের হচ্ছিলেন। কিন্তু তার আগের রাতেই ma kali রানী রাসমণিকে স্বপ্নাদেশ দেন যে বেনারস যাবার দরকার নেই এবং এই গঙ্গা নদীর তীরেই একটা মন্দির প্রতিষ্ঠা করার জন্য। তারপরেই আঠেরোশো পঞ্চান্ন বা পঞ্চাশ সাল নাগাদই এই মন্দির প্রতিষ্ঠা হয় এবং তারপর রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত হন। কিন্তু তিনি মাত্র এক বছরই এই মন্দিরের পৌরোহিত্য করতে পেরেছিলেন। তারপর তিনি নিয়ে আসেন তার ভাই গদাধরকে এবং যাকে আমরা রামকৃষ্ণ পরমহংস দেব নামে চিনি। তিনি তারপর এই মন্দিরে পুজো আচ্ছা করতেন। বালি ব্রিজটা গঙ্গা নদীর ওপর থেকে কি সুন্দর ঝলমল করছে দেখুন। ব্রিজের লাইটগুলো এখন সব জ্বলে উঠেছে। গঙ্গায় এখন ভরা জোয়ার এবং তার সাথে চলছে গঙ্গা আরতি। এই প্রথম আমরা গঙ্গা আরতি দেখার সুযোগ পেলাম। এর আগে যতবার দক্ষিণেশ্বরে এসেছি সমস্ত জায়গা ঘুরেছি, সারা দিন থেকেছি, কিন্তু গঙ্গা আরতিটা কোনো রকম না কোনো রকম ভাবে দেখার সুযোগ হয়নি। পঞ্চবটী বন হোক, মা সারদার থান হোক, রামকৃষ্ণ দেবের ঘর হোক, রঘুবীরের মন্দির হোক বা বারো শিবের মন্দির, গঙ্গা আরতি কিন্তু দেখতে পাইনি বাকি সবকিছু দেখলেও। আজকে এই মহাপুণ্য লগ্নে আমরা গঙ্গা আরতিটাও দেখে নিলাম। এই ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গা আরতি দেখতে দেখতে মনটা কোন ভাবনায় বুঁদ হয়ে গেছিল। মনে হচ্ছিল এই ঘাটেই তো রামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ, মা সারদা, রানী রাসমণি সবার পায়ের ধুলো পড়েছে। এটা ভাবতেই মনটা ভীষণ ভালো লাগায় অভিভূত হয়ে যাচ্ছিল।
রামকৃষ্ণ মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নিযুক্ত হলেও বেশি দিন সেবার কাজ করতে পারেননি। দেবী কালীর মন্দিরে তার সেবার প্রথম দিক থেকেই তিনি ঈশ্বরের প্রেমের এক বিরল ভাবনায় পূর্ণ হয়ে থাকতেন। যখনই মা কালীর পুজো করতেন তখনই তিনি এমন আধ্যাত্মিকভাবে নিমজ্জিত হয়ে যেতেন যে তিনি তার সমস্ত চেতনা হারিয়ে মাটিতে পড়ে যেতেন এবং এই ঈশ্বর নেশার এই অভিজ্ঞতাগুলো এত ঘন ঘন হয়ে উঠত যে তিনি মন্দিরের পুরোহিত হিসাবে তার দায়িত্ব থেকে অব্যাহতি পেয়েছিলেন। কিন্তু তারপরেও তিনি মন্দিরে বসবাস করার সুযোগ পেয়েছিলেন। তার এই ঈশ্বরের প্রতি বিরল প্রেম মহাভাব নামে পরিচিত। শুধু ma kali নয়, দেবতা এবং দেবীর বিভিন্ন রূপ যেমন শিব, কালী, রাধা কৃষ্ণ, রাম সীতা, খ্রিস্ট তার কাছে আবির্ভূত হয়েছিল এবং তার এই মহাভাব সারা ভারত জুড়ে ছড়িয়ে পড়েছিল। রামকৃষ্ণ মাত্র পঞ্চাশ বছর বয়সে মৃত্যুবরণ করেন, কিন্তু তার এই তীব্র আধ্যাত্মিক অনুশীলন এবং kali mandir, যেখানে তার অনেক আনন্দদায়ক এরকম ভাবে ভাব ঘটেছিল, সেটা ভারত তথা বিশ্ব জুড়ে সমস্ত তীর্থযাত্রীদের আকর্ষণ করতে থাকে। রামকৃষ্ণ বড় হয়েছিলেন হিন্দু ধর্মের লোকেদের মধ্যেই, কিন্তু তার এই ঐশ্বরিক অভিজ্ঞতা সেটা কিন্তু কোনো ধর্ম মানেনি, ধর্মের সীমা ছাড়িয়ে গেছিল এবং এই মানব জগতে দেবত্বের একটি বাহক ছিলেন তিনি। সেই দেবত্বের উপস্থিতি এখনো দক্ষিণেশ্বরের কালী মন্দিরে অনুভব করা যেতে পারে। গঙ্গার ঘাটে গঙ্গা আরতি শেষ, এবার বাড়ি ফেরার পালা। কিন্তু বাড়ি ফেরার পথে দক্ষিণেশ্বরে এসে হিঙের কচুরি খাবেন না, তাহলে কিন্তু দক্ষিণেশ্বর যাত্রার একটা বিশাল অংশই আপনি মিস করে যাবেন। আগে যেগুলো ঝুপড়ি টাইপের ছিল সেগুলো এখন এরকম বড় বড় ফুড প্লাজা হয়ে গেছে। আমরা আমাদের ছোট্ট সোনাটাকে সাথে নিয়ে চলে এসেছি এরকমই একটা ফুড প্লাজায় গরম হিঙের কচুরি খেতে। হিঙের কচুরি যেহেতু মন্দির চত্বর এবং হিঙের কচুরি বাদ দিয়েও এখানে নিরামিষ সমস্ত খাবারের আয়োজন রয়েছে, কিন্তু আমিষ খাবার এখানে পাবেন না। ছোট্টটা এখন ওর পাপার কোলে একটু খেলায় মগ্ন হয়ে গেছে। এতক্ষণ অন্ধকারের মধ্যে সন্ধ্যারতি দেখতে দেখতে ও একটুখানি টায়ার্ড হয়ে গেছিল। সবাই ততক্ষণ আমরা ডিসাইড করিনি যে হিঙের কচুরি বাদ দিয়ে আর কে কি খাবে। তো আর একটা তো সবার স্টেপল ফুড আছেই, যেটা হচ্ছে ধোসা। ধোসা এমন একটা খাবার যখন সার্বজনীন খাবার হয়ে গেছে, যদি কখনো আপনার কিছুতে ডাউট থাকে, ধোসাতে কখনো ডাউট হয় না। খিদে ভরা পেটে থাকলেও বা খালি পেটে থাকলেও ধোসাটা কিন্তু খাওয়া যায়। তো আমরা একটা ধোসা নিয়েও টেস্ট করব, আর বাকি নিয়ে নেব হিঙের কচুরি আর লস্যি। তো আসুন দেখে নিই গরম গরম হিঙের কচুরি দিয়ে আমাদের সন্ধ্যাটা সেদিন কেমন কাটলো।
আমাদের ছোট্টটা যেহেতু এখন খুবই ছোট, তাই ওর জন্য বাড়ি থেকে আমি কিছু বানিয়ে নিয়ে গেছিলাম, একটা আলু পরোটা আর একটু মুড়ি বিস্কুট নিয়ে গেছিলাম। কিন্তু যখনই ও বাইরের খাবার থালায় সাজানো এসে দেখে, ও নিজের খাবারে আর কিছু মন দেয় না, ওকেও তখন এই প্লেট থেকেই কিছু খাবার দিতে হবে। তাই আমি ওর পরোটাটাই এই ডালে চুবিয়ে একটু ওর মুখে দিচ্ছিলাম। কিন্তু এখন ও খুব বুদ্ধি হয়েছে, এখনও বুঝে যায় যে না, ওকে আমরা ঠকাচ্ছি আর ওর নিজের খাবার থেকে দিচ্ছি, ও এখানটার থেকেই খাবে দেখে how how করছে আর নিজের খাবার দিতে গেলে মুখ সরিয়ে নিচ্ছে। কিন্তু যেহেতু এখন খুবই ছোট এবং আমি ওকে বাইরের খাবার দিয়ে রিস্ক নিতে চাই না, আবার পেট টেট খারাপ হলে একটা কেলেঙ্কারি কাণ্ড হবে, তো ওকে একটু একটু দিচ্ছিলাম বটে, কিন্তু ওই মুড়ি বিস্কুট থেকেই বা ওর নিজের পরোটা থেকেই ওকে খাওয়াচ্ছিলাম। খেতে খেতে আবার কিরম ইয়ামি ইয়ামি করছে দেখুন, পেটে হাত দিয়ে। যখন ওর কোনো খাবার খুব পছন্দ হয় ও এরকম পেটের মধ্যে হাত দিয়ে ইয়ামি ইয়ামি করতে থাকে, তার মানে আমি বুঝি যে এই খাবারটা কিন্তু ওর তাহলে ভালো লাগছে। এই মন্দির চত্বরে ওই ফাইভ স্টার রেস্টুরেন্টের মতো অত দামও বেশি নেয় না এবং খাবারও খুব সুস্বাদু হয়। আমাদের এই সমস্ত খাবার এতজনের মিলিয়ে ধোসা নিয়ে, লস্যি নিয়ে, মিনারেল ওয়াটারের বোতল নিয়ে মাত্র সাড়ে চারশো টাকা বিল হয়েছিল। প্রত্যেকটা প্লেটে চারটে করে কচুরি থাকে এবং আনলিমিটেড ডাল। যদি কচুরি খেতে খেতে আপনার ডাল ফুরিয়ে যায়, আপনি যতবার চাইবেন ওরা ডাল এসে দিয়ে যাবে। বাইরে বেরোলে ছোট্টটা শুধু নাচানাচিতে মন থাকে, তাই ও খাওয়া দাওয়া কিছু করছে না, টেবিলের ওপর নাচছে। আমি একটু খাওয়ানোর ওকে চেষ্টা করছি, কিন্তু খুব একটা ও ইন্টারেস্ট দেখাচ্ছে না, ও নাচাতেই মন আছে। দেখুন কিরকম টেবিলের ওপরে মাংকির মতো নাচানাচি করছে। আমি ওকে খাওয়াতে খাওয়াতে নিজেও একটুখানি করে খেয়ে নিচ্ছি, যতটুকু খাওয়ানো যায়। তো বেশি জোর করব না, বাইরে বেরিয়েছে এমনিতেই।
dakshineswar mandir ভ্রমণ আজকে আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। মায়ের আশীর্বাদ সাথে করে নিয়ে এবার আমরা বাড়ি ফিরছি। মা সবাইকে ভালো রাখুক, মঙ্গল করুক সবার। কালিকেই চ বিদ্মহে শ্মশানবাসিনে ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. Thank you, bye bye.